যারা বাংলাদেশ শাসন করেছে, যারা এই দেশ পরিচালনা করেছে, তাদের ছত্রছায়ায় সব সময় যারা এই নির্যাতক,
ধর্ষক, খুনি তারা পার পেয়ে গিয়েছে। এবং আমরা দেখেছি প্রত্যেকটা সময় ক্ষমতাসীন দল তাদের ছত্রছায়ায় তাদের নেতৃবৃন্দ এই ধরনের কর্মকাণ্ড করে তারা পার পেয়ে গিয়েছে। এই যে বিচারহীনতার সংস্কৃতি গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে তৈরি হয়েছে, তার সবচেয়ে নির্লজ্জ এবং ভয়াবহ রূপ আমরা দেখছি যে তিপ্পান্ন বছরে বাংলাদেশকে আমরা একটা নারীর জন্য নিরাপদ বাংলাদেশ আমরা করতে পারি নাই। যে দেশে যুবক তরুণরা মা বোনদের জীবন বাঁচানোর জন্য জীবন দিয়েছিল, একাত্তর রচিত হয়েছিল, এই যুবকরা জীবন দিয়েছিল, সে দেশ কেন তিপ্পান্ন বছরে এই জায়গায় এসে দাঁড়িয়ে এলো? এই প্রশ্ন আমাদের তুলতেই হবে যে তিপ্পান্ন বছরে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতি বাংলাদেশকে এই জায়গায় নিয়ে গেছে এবং তার জন্য যে এই যে পুঁজিবাদী রাজনীতি, বড়লোকদের যে রাজনীতি, লুটেরাদের যে রাজনীতি, সেই নীতি বাংলাদেশের আজকে এই অবস্থা দাঁড় করিয়েছে। ফলে এই প্রশ্ন যেমন আমাদের না তুললে এই সংকটের আমরা সমাধান করতে পারবো না, একইভাবে আমরা কথা বলতে চাই যে অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশে বাংলাদেশে কোন নারী নির্যাতনের ঘটনা যেন না ঘটে তার জন্য সরকারকে যেমন ব্যবস্থা নিতে হবে, পাশাপাশি আমরা দেশের জনগণের কাছে আহ্বান জানাই, পাড়ায়, মহল্লায়, স্কুলে যে যেখানে আছেন সেখানে আমাদের সংগঠিত ভলেন্টিয়ার বাহিনী গড়ে তুলতে হবে। নারী নির্যাতনের এই যে ভয়াবহ আক্রমণ, তার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ আন্দোলন করে তুলতে হবে। বন্ধুগণ, আরেকটা কথা বলতে চাই, আপনারা দেখেছেন প্রতিবার এই যখন ঈদ আসে তখন যে শ্রমিকরা বাংলাদেশের অর্থনীতির সচল রাখে সেই শ্রমিকদের বেতন বোনাস দেওয়া হয় না। এটা ছিল শ্রমিকদের বেতন দেওয়া হবে, অথচ আপনারা দেখেছেন ছয়শো কারখানায় শ্রমিকদের বেতন দেওয়া হয় নাই। এবং এটা আমরা নিশ্চিত করে বলতে পারি যে এখন যেভাবে চলছে সেটা যদি চলে তাহলে ঈদের আগে শ্রমিকরা বেতন বোনাস পাবে না। অথচ আমরা দেখলাম সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, সেখানে বলছে যে ঈদে ভোগান্তি তৈরি করতে পারে শ্রমিকরা। আমরা এই ধরনের সাংবাদিকতাকে ধিক্কার জানাই। মালিকরা সবসময় ভোগান্তি তৈরি করে লক্ষ কোটি শ্রমজীবী মানুষের।
অথচ কোন সময় মালিকদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন না, মালিকদের বিরুদ্ধে আপনারা কোনো কথা বলেন না। আর শ্রমিকরা ভোগান্তি তৈরি করতে পারে এই ধরনের নির্লজ্জ সাংবাদিকতা আপনারা করেন। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, এই ঈদের আগে এই যে ছয়শো কারখানায় এখনো পর্যন্ত বেতন বোনাস দেওয়া হয় নাই, তাদের অবিলম্বে বেতন পরিশোধ করতে হবে এবং এই শ্রমিকদের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা নিশ্চিত করতে হবে। কোন মালিক যদি বেতন না দেয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বন্ধুগণ, আরেকটা কথা এখানে আলোচনা এসেছে, আপনারা দেখছেন যে বামপন্থীদের বিরুদ্ধে সংগঠিতভাবে একটা প্রোপাগান্ডা পরিচালিত হচ্ছে। আপনারা জানেন, আমরা বাম গণতান্ত্রিক জোট এই ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে, নির্দলীয় গণতান্ত্রিক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করেছি, আমরা হরতাল করেছি এবং আমাদের নেতা কর্মীরা বারে বারে নানান জায়গায় নির্যাতনের শিকার হয়েছে। আমরা দু হাজার চোদ্দ এবং তেইশের নির্বাচন বর্জন করেছি এবং দু হাজার আঠারো সালের যে ভোট ডাকাতির নির্বাচন, সেখানে অংশ অংশগ্রহণ করলে পরবর্তীতে আমরা বর্জন করেছি। ফলে শেখ হাসিনা সরকারের যে একদলীয় ফ্যাসিবাদী শাসন, তার বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন করেছি। ভারতীয় সাম্রাজ্যবাদ এই শেখ হাসিনাকে একচ্ছত্রভাবে যে নির্লজ্জ সমর্থন দিয়েছে, তার আমরা প্রতিবাদ জানিয়েছি।